কুরবানির পশু মূলত তিন প্রকারের। কয় প্রকারের? তিন প্রকারের কুরবানির পশু রয়েছে। একটা হচ্ছে উট, দ্বিতীয় হচ্ছে গরু, আর তৃতীয় হচ্ছে ছাগল। আর এই ছাগলের মধ্যে আরও দুটো পশুকে গণ্য করতে হবে, একটা হচ্ছে দুম্বা আর একটা হচ্ছে ভেড়া। তো টোটাল পাঁচ ধরনের পশু দ্বারা কোরবানি করা সুন্নাত। একটা হচ্ছে উট, ভালো করে শুনুন, একটা হচ্ছে উট, দ্বিতীয় হচ্ছে গরু, তৃতীয় হচ্ছে ছাগল, চতুর্থ হচ্ছে দুম্বা, আর পঞ্চম হচ্ছে ভেড়া। এর আবার যদি নরমাদা ধরা হয় তাহলে টোটাল দশটা হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ ধরনের পশু দ্বারা কোরবানি দেওয়া সুন্নত সম্মত। এর বাইরে যে সমস্ত হালাল রয়েছে, হালাল পশু রয়েছে, সেগুলো দিয়ে কোরবানি দেওয়া যাবে কি যাবে না এ বিষয়ে শুধুমাত্র একটা পশুর ব্যাপারে মতানৈক্য রয়েছে, বাকিতে কোনো ইখতিলাফ নেই। সেটা হচ্ছে মহিষ। মহিষ দিয়ে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, কিছু সংখ্যক ফোকাহা একরামগণ তেনারা আবার গরুর ওপর কিয়াস করে মহিষের মহিষ দিয়ে কোরবানি দেওয়া এটাকে জায়েজ বলেছেন। কিন্তু এই পাঁচ ধরনের পশু, উট, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, কোনো ইখতিলাফ নেই। এই পাঁচ ধরনের পশু দিয়ে কোরবানি দেওয়াই সুন্নত, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামদের থেকে এটাই প্রমাণ পাওয়া যায়। এর বাইরে যে সমস্ত হালাল পশু রয়েছে সেগুলো দিয়ে কোরবানি দিয়েছেন এরকম কোনো প্রমাণ হাদিসে এবং আসারে পাওয়া যায় না। ফলে এই পাঁচ ধরনের পশু দিয়েই আমরা কোরবানি করার চেষ্টা করব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই পশুগুলো বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত পশু রয়েছে সেগুলো দিয়ে কেউ যদি কোরবানি করে তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না। এখানে আমরা আরও একটি বিষয় জানব যে এই পাঁচ ধরনের পশু, এই পাঁচ ধরনের পশুর মধ্যে কোন পশুটা কোরবানি দেওয়া বেশি উত্তম, এ সম্পর্কে ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি তিনি নাইলুল আওতারের মধ্যে লিখছেন যে এই পাঁচ ধরনের পশুর মধ্যে উট হচ্ছে সবথেকে বেশি উত্তম। উট দ্বারা কোরবানি দেওয়া বেশি উত্তম। যদি আপনি সক্ষম হন, যদি আপনি পারেন তাহলে উট দিয়ে কোরবানি দিবেন। দ্বিতীয় হচ্ছে গরু, সম্পূর্ণ গরু, গরুর ভাগ নয়, গরুর পুরো গরু দিয়ে কোরবানি দেওয়াটা বেশি উত্তম। তৃতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে দুম্বা বা ভেড়া, দুম্বা বা ভেড়া। আর চতুর্থ হচ্ছে ছাগল দিয়ে কোরবানি দেওয়া উত্তম। সম্পূর্ণ একটা ছাগল পুরো পরিবারের তরফ থেকে কেফায়েত হয়ে যায়, আমরা জানি সকলেই। তো এই পাঁচ ধরনের পশুর মধ্যে সবথেকে উত্তম হচ্ছে সবথেকে উত্তম হচ্ছে উট, আর দ্বিতীয় নম্বরে গরু। আমাদের দেশে বেশিরভাগ মানুষ গরু দিয়ে কোরবানি দেয়। তো গরু যদি আপনি সম্পূর্ণ পারেন তাহলে সম্পূর্ণ দিয়েই চেষ্টা করুন।